আসসালামু আলাইকুম, chalantika Borka house আবারও চলে এসেছে আপনাদের জন্য ডেইলি ইউজের চমৎকার একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। স্টুডেন্ট বাজেট থাকবে আজকের এই প্রোডাক্টটা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সের উপরে, ফ্রন্ট সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক, প্লাস হচ্ছে এটা স্লিভসে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। খুবই গর্জিয়াস একটি কালার, ডিপ কলিজা কালারটা রয়েছে আমার হাতে, সাথে থাকবে ওড়না হিজাব, হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা আজকের এই ভিডিওতে অনলি মাত্র 1500 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে আমাদের যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনলাইনে ভাইরাল ইয়েলো মাস্টার্ড, ডিটেলস একদমই সেম, প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে ওড়না হিজাব থাকবে এবং থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র 1500 টাকায়। প্রত্যেকটার সাইজ হবে 52, 54 এবং 56, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। অনলাইনের আরো একটি ভাইরাল কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পানি কালারটা। দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে কিন্তু আপনারা পানি কালারটাও পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি মিড কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিড কালার, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র 1500 টাকায়। চলে আসবেন প্রোডাক্টটা পারচেস করতে আমাদের আউটলেটে। যারা আউটলেটে আসা যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা চাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পারচেস করতে, তারা প্রোডাক্টের কালার পছন্দ করে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। শুধু আপনাদের লোকেশন এবং ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। এই অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। এটা হচ্ছে মেরুন কালারটা, সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 1500 টাকা। এই বাজেটে ডেলি ইউজের জন্য আমরা আরো বেশ কয়েকটা সেট লঞ্চ করবো, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।